স্বামী বিরজানন্দ বলেছিলেন, আজকাল যত সব হয়েছে, কেউ খাটতে চায় না, ফাঁকি দিয়ে কাজ হাসিল করতে চায়। বিশেষত আধ্যাত্মিক বিষয়ে তারা চায় অত চেষ্টা চরিত্র করা আমার পোষাবে না, সব তুমি যদি করে দাও তবেই হয়। দিন কতক বা কয়েক মাস এক আধ ঘন্টা চোখ বুজে বসে অনুযোগ করে, আমার কিচ্ছু হচ্ছে না, মন স্থির করতে পারি না, কিছুই উন্নতি বোধ করছি না ইত্যাদি। স্বামীজি বলতেন, ভগবান শাক ভাত মাছ নাকি পয়সা ফেললে কিনে নিলে? আশু ফলের দিকে এত নজর কেন? কাজ করে যাও, কালে ফল আপনিই ফলবে। সংসারের লোকের জন্যে খাটলে তারা মজুরি দেয়, আর ভগবানের জন্যে খাটলে তিনি দেবেন না? বিশ্বাস, নিষ্ঠা, অনুরাগ চাই, ধৈর্য চাই, অধ্যবসায় চাই। বীজ বুনতে না বুনতেই কি গাছ হয়ে ফল ধরে? তার পেছনে কত খাটতে হয়, লেগে থাকতে হয়, তবে তো যথাসময়ে ফসল পাওয়া যায়।